মধ্যপ্রাচ্যে ইরান কেন্দ্রিক যুদ্ধের আগুন যখন ছড়িয়ে পড়ার আশঙ্কায় আতঙ্কিত উপসাগরীয় দেশগুলো, ঠিক তখনই তেহরান ঘিরে আরও ভয়াবহ ভাষায় হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামরিক হামলা না চালালেও এবার সরাসরি ইরানকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি উচ্চারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম দি হিল এর প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার নিউজ ন্যাশনের কেটি প্যাভলিস টুনাইট অনুষ্ঠানে ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। তিনি বলেন, ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে। ট্রাম্পের ভাষায়, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়ার নির্দেশনা আগে থেকেই দেওয়া আছে। ট্রাম্প জানান, দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় বাইডেন প্রশাসনের গোয়েন্দা কর্মকর্তারা তাকে ইরানের সম্ভাব্য হত্যার ষড়যন্ত্র সম্পর্কে ব্রিফিং করেছিলেন। তৎকালীন অ্যাটর্নি জেনারেল ম্যারিক গার্ল্যান্ডের বরাতে তিনি বলেন, দুই হাজার বিশ সালে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতেই এই পরিকল্পনা থাকতে পারে। এই প্রসঙ্গে ট্রাম্প অভিযোগ করেন, প্রেসিডেন্ট জো বাইডেনের উচিত ছিল বিষয়টি প্রকাশ্যে আনা। তার মতে, এমন হুমকির মুখে সাবেক ও বর্তমান প্রেসিডেন্টের একের পর এক রক্ষা করা উচিত। এর আগেও ট্রাম্প একাধিকবার বলেছেন, ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে তাহলে দেশটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। দায়িত্ব গ্রহণের পরপরই ইরানের ওপর সর্বোচ্চ চাপ বজায় রাখার নির্বাহী আদেশে সই করেও একই অবস্থান জানান তিনি। অন্যদিকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ও সহিংসতায় হাজারো মানুষের মৃত্যুর ঘটনায় সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। ফলে ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও ভয়ঙ্কর দিকে এগোচ্ছে, যার পরিণতি নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।